তাহলে আমরা খাই কি? আমাদের 4 মাস ধরে বেতন দেয় না।
স্টাফ করে 6 মাস আর আমাদের রানিং মাস নিয়ে 4 মাস ধরে বেতন দেয় না।
কাজ করায় নেয় না আমাদের দ্বারা, আমাদের টাকা দিতেছে না কেন? ঢাকা শহরে কি কেউ এমনি চলতে পারে?
আমাদের প্রোডাকশন কম হলে দিয়ে চাপ দেয় যে প্রোডাকশন দাও না কেন, প্রোডাকশন দাও না কেন, আমাদের গালাগালি করে, এখন আমাদের বেতন দেয় না কেন? আমরা আমাদের বাড়িওয়ালা চাপ দিতেছে, আমাদের দোকান বাকিওয়ালা চাপ দিতেছে, আমরা পারতেছি না কোনো দিক দিয়ে কোনোটা সামাল দিতে। আমরা টাকা চাই।
কেউ কি বাড়িতে কি কারো জমি আছে যে বেচে নিয়ে ঢাকা শহরে চলবে? সবাই অভাবের কারণে ঢাকা শহরে আইছে, টাকা দিতেছে না কেন? এটা তো আমাদের কিছু বলেও না, সে খালি ডেট দেয় আজ কাল পরশু, মানে কিছু একটা সিদ্ধান্ত ঠিক মতো দিতেছে না, সে কিসের জন্য?
আমরা আসছি গাজীপুর অফিস থেকে, বাসন সড়ক। আমাদের 4 মাস বেতন দেয় না। আমাদের বাসা ভাড়া আছে, বাসার মালিক আমাদের বাসা থেকে বের করে দিয়েছে। মা বাবা দেশে অসুস্থ, টাকাতে পারি না, টাকা দিতে পারি না। স্ত্রী অসুস্থ, সন্তানের বেতন দিতে পারি না স্কুলে। তাহলে আমরা খাই কি? আমাদের 4 মাস ধরে বেতন দেয় না। আমরা এখানে আসছি, আমরা বেতন চাই। নিজে অসুস্থ থাকি, টাকার জন্য চিকিৎসা করতে পারি না। আমার নাম সারাফাত, আমি আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডে চাকরি করি।
আমাদের সমস্যা হচ্ছে আমরা দীর্ঘ 6 মাস যাবৎ কোম্পানির মালিক আমাদের বেতন দিচ্ছে না। আমাদের ওয়ার্কারের বেতন 4 বেতন, স্টাফদের 6 বেতন, সিনিয়র স্টাফদের 7 মাসের বেতন বকেয়া ফেলাইছে। এর দাবিতে এখন আমাদের এমন সমস্যা হচ্ছে, না পাইতেছি দোকান বাকি, না থাকতে পারতেছি রুমে, না ঠিকমতো খাইতে পারতেছি, না ঠিকমতো চলতে পারতেছি, বিভিন্ন ধরনের বাচ্চার স্কুলের খরচ দিতে পারতেছি না, বাড়িতে মা বাবাকে খরচা দিতে পারতেছি না। আমাদের মানে নানা বিভিন্ন ধরনের সমস্যা আমরা বর্তমান ওষুধ কিনতে পারতেছি না, আমার মায়ে অসুস্থ বাড়িতে, তার ওষুধ কেনার টাকা দিতে পারতেছি না, বিভিন্ন ধরনের সমস্যায় আমরা ভুগতেছি। মালিক, আমরা গাজীপুরে কলকারখানায় গেছি, গাজীপুরে বাসন থানা, গাজীপুরে সেনা ইয়ায় চিঠি দিছি, কলকারখানায় 3-4 বার ডেট দিছে, আমাদের কোনো ডেটই তারা রাখে না, কোনো ডেটই রাখতেছে না। এখন পর্যন্ত 10টা ডেট আমাদের দিয়ে দিচ্ছে যে টাকা দিবে দিবে বলে আর দিতেছে না। এবং কি মালিকের যে ডিএমডি রাখছে উনি দীর্ঘদিন আমাদের ডেট দিতেছে, মানে 10-12টা ডেট দিয়ে ফেলছে, 5 তারিখ, 13 তারিখ, 7 তারিখ, 20 তারিখ, 22 তারিখ, 25 তারিখ, এভাবে নানান ধরনের ডেট দিয়ে তারা কোনো ডেটেই তারা ঠিক রাখে না। সেই আজকে আমাদের দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, আমরা অবস্থা কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। আজকে আমরা প্রেস ক্লাবের সামনে আসছি, এখানে আমরা মানববন্ধন করব, করার পরে এখান থেকে আমরা যাব শ্রম ভবনে কর্মসূচি আছে আমাদের, শ্রম ভবনে আমাদের অবস্থান কর্মসূচি আছে। যতক্ষণ পর্যন্ত আমাদের বকেয়া বেতন, সমস্ত বেতন পাওনা দিয়ে আমাদের পরিশোধ না করবে, ততদিন আমরা এই শ্রম ভবনে অবস্থান কর্মসূচি পালন করব। যে কয়দিন না মালিক রাজি না হবে, আমাদের পাওনা দিয়ে না পরিশোধ না করবে, ওই কয়দিনই আমরা শ্রম ভবনে অবস্থান কর্মসূচি পালন করব।